ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইসলামের বিরুদ্ধে চলমান বুদ্ধিবৃত্তিক ক্রুসেডে কুফার বিশ্বের অন্যতম শক্তিশালী মরণাস্ত্র হল নারীবাদ। এটি তাদের দীর্ঘ গবেষণার ফসল। 2007 সালে আমেরিকার কুখ্যাত থিঙ্ক ট্যাঙ্ক র্যান্ড কর্পোরেশন কর্তৃক প্রকাশিত বিল্ডিং মডারেট মুসলিম নেটওয়ার্কস শীর্ষক গবেষণা রিপোর্টে সুস্পষ্ট ভাষায় বলা হয়েছে, ইসলামের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক লড়াইয়ে নারী অধিকারের ইস্যুটি অন্যতম বৃহত্তম রণাঙ্গন। নারী মুক্তি, নারী ক্ষমতায়ন, নারী পুরুষ সমান অধিকার ইত্যাদির মতো নারীবাদী স্লোগানগুলোকে আমরা সাধারণত খুবই নিরীহ মনে করে থাকি। র্যান্ডের এই বক্তব্য থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম, নারী অধিকারের এই আন্দোলন ইসলামের বিরুদ্ধে চলমান বুদ্ধিবৃত্তিক ক্রুসেডের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। এটি নিছক কোনো নারী অধিকার আন্দোলন নয়। নারী মুক্তি, নারী ক্ষমতায়ন, নারী পুরুষ সমান অধিকার শব্দগুলো কানে শুনতে বেশ ভালো লাগলেও এর পরিণাম বড়ই ভয়াবহ। এই নারী মুক্তির নামে পাশ্চাত্য সমাজ আজ পশু সমাজে পরিণত হয়েছে। তাদের পরিবার ব্যবস্থা ধসে পড়েছে, নারীরা পুরুষের খেলনায় পরিণত হয়েছে। ন্যাশনাল ক্রাইম ভিক্টিমাইজেশন সার্ভে অনুযায়ী আমেরিকায় প্রতি 73 সেকেন্ডে একজন নারী যৌন হয়রানির শিকার হয়। এই পশু সমাজে নারীদের সম্মান ও মর্যাদার এমন হাল যে যৌবনের শুরুতেই একজন জীবনসাথীর খোঁজে তাদের অসংখ্য যুবকের বিছানায় যেতে হয়। পাশ্চাত্যের অসভ্য নারী লিপ্সু পুরুষরা এত ঘন ঘন স্ত্রী বদল করে যে যেন গাড়ি বদলাচ্ছে। 2013 সালে প্রকাশিত the Washington পোস্টের এক রিপোর্টে বলা হয়, আমেরিকার শতকরা 48 জন নারীর প্রথম সন্তানটি হয় জারজ তথা হারামজাদা, এবং খুব দ্রুত হারামজাদা হওয়ার এই হার 50% পেরিয়ে যাবে। এই হলো ইউরোপীয় পশু সভ্যতার নারী মুক্তির প্রকৃত চিত্র। প্রিয় ভাই, একটু ভেবে দেখুন, মানব সমাজ পশু সমাজ থেকে আলাদা কেন? পবিত্র বৈবাহিক বন্ধন ও পারিবারিক মূল্যবোধই মানব সমাজকে পশু সমাজ থেকে আলাদা করে। আর অসভ্য ইউরোপীয়রা নারী মুক্তির নামে এই দুটিকেই তাদের সমাজ থেকে বিদায় করে দিয়েছে। এখন তারা আমাদের পবিত্র মুসলিম সমাজে এসেও নারীবাদ ফেরি করছে। এই শয়তানগুলো মুসলিম বিশ্বকেও নারীবাদের এই বিষাক্ত প্লাবনে ভাসিয়ে নিতে চায়। এই লক্ষ্যকে সামনে রেখে তারা মুসলিম দেশগুলোতে নারী মুক্তির ও নারী অধিকারের নামে ব্যাপক প্রচারণা চালাচ্ছে। ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার পাশাপাশি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মকেও তারা এই কাজে ব্যবহার করছে। কখনো শিক্ষার নামে, কখনো জনসচেতনতার আড়ালে, আবার কখনো নারী উন্নয়নের নামে তারা তাদের এই জঘন্য প্রচারণা চালিয়ে থাকে। সম্প্রতি রবি 10 মিনিট স্কুল নামের একটি অনলাইন প্ল্যাটফর্ম নারীবাদের প্রচারণার কারণে বেশ সমালোচিত হয়েছে। এতদিন আমরা জানতাম রবি 10 মিনিট স্কুল একটি অনলাইন শিক্ষাদান কর্মসূচি, কারণ 2015 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এর কার্যক্রম প্রাতিষ্ঠানিক পাঠদান, শিক্ষা বিষয়ক বিভিন্ন পরামর্শ, মোটিভেশনাল স্পিকিং ইত্যাদির মধ্যে সীমাবদ্ধ ছিল।
কিন্তু বেশ কয়েক বছর ধরে আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করছি, শিক্ষা বিষয়ক কার্যক্রম একটু বিস্তৃত হতেই, প্ল্যাটফর্মটি একটু জনপ্রিয় হয়ে উঠতেই তারা অভিশপ্ত নারীবাদের পক্ষে প্রচারণা শুরু করেছে। তারা প্রকাশ্যে ইসলামের ফরজ বিধান পর্দার বিরুদ্ধে কথা বলছে, ইসলামের বিধিবিধানকে মশারি পদ্ধতিতে সন্তান লালন পালনের সঙ্গে তুলনা করছে,
মেয়েদের জন্য বাবা মাদের অনেক নিয়ম, সন্ধ্যার পর বাসার বাইরে থাকা যাবে না, ফ্রেন্ডদের সাথে ঢাকার বাইরে ঘুরতে যাওয়া যাবে না, এরকম ড্রেস পরা যাবে না। সন্তান প্রতিপালনের এই দ্বৈত পদ্ধতিকে আমরা নাম দিয়েছি মশারি পদ্ধতি।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভ্যালেন্টাইন্স ডের মতো পশ্চিমা নোংরা সংস্কৃতিকে প্রমোট করছে। তারা সুকৌশলে বিবাহ বহির্ভূত সম্পর্ককে স্বাভাবিক বলে প্রচার করছে। নারী পুরুষ পরস্পরের সম্মতিতে নাকি যে কোনো ধরনের রিলেশনে যেতে পারে। নাউজুবিল্লাহ মিন জালিক।
লোকে কি বলবে ভেবে নিজের ভ্যালেন্টাইন্স ডে প্ল্যান ক্যান্সেল করছেন? তাহলে শুনুন, বছরের অল্প কয়েকটা দিন আমাদের একটু উৎসব করার, একটু ফুর্তি করার একটা আমেজ থাকে। আমরা সেজে গুজে বের হই, অনেক আনন্দ করি, খাওয়া দাওয়া করি, ঘুরে বেড়াই। এর মধ্যেও যদি এই টাইপের আতেল লোকজন বাগড়া দিতে থাকে তাহলে কি আর সহ্য হয় ভাই বলেন? সুতরাং এই সকল লোককে কি বলবে সেগুলো চিন্তা না করে stick with your Valentine's plan. আপনার বন্ধু, আপনার বান্ধবী, আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার
এদের দুঃসাহস দেখে আমরা আশ্চর্য হই। নারী পুরুষের বিবাহ বহির্ভূত সম্পর্ক ইসলামের দৃষ্টিতে সুস্পষ্ট জেনা ও ব্যভিচার। আল্লাহর আইন অনুযায়ী অবিবাহিত কেউ ব্যভিচারে লিপ্ত হলে তাকে 100টি বেত্রাঘাত করতে হবে, আর বিবাহিত কেউ ব্যভিচারে লিপ্ত হলে তার শাস্তি প্রস্তারাঘাতে মৃত্যুদণ্ড। চিন্তা করে দেখুন কত মারাত্মক একটি অপরাধকে এরা অবলীলায় বৈধ বলে প্রচার করছে। একদিকে তারা নিজেদের মুসলিম বলে পরিচয় দিচ্ছে, অপরদিকে তারা আল্লাহর বেঁধে দেওয়া সীমানাগুলোর বিরুদ্ধে বিদ্রোহ করছে। যারা নিজেদের মুসলিম বলে পরিচয় দিচ্ছে তাদের এই কথা মনে গেঁথে নেওয়া উচিত, কেউ আল্লাহর একটি হুকুম পালন না করলে সে গুনাহগার হয়, তবে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যায় না। কিন্তু আল্লাহর কোনো বিধানকে কেউ অপছন্দ করলে, আল্লাহর কোনো হুকুমের বিরোধিতা করলে কিংবা আল্লাহর কোনো নির্দেশকে অস্বীকার করলে সে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে মুরতাদ হয়ে যায়। তারা প্রচার করছে মেয়েদের নাকি পর্দার সীমানা লঙ্ঘন করে রাতে বিরাতে বাইরে ঘুরে বেড়ানোর অনুমতি পাওয়া উচিত, ডেটিংয়ে যাওয়ার অনুমতি পাওয়া উচিত, দূরে কোথাও ঘুরতে যাওয়ার অনুমতি পাওয়া উচিত, এমনকি বন্ধুদের সঙ্গে স্লিপ ওভার করার অনুমতিও পাওয়া উচিত। এরা মুসলিম সমাজে সরাসরি পাশ্চাত্য পশু সভ্যতার নোংরামি আমদানি করতে চাচ্ছে। বন্ধুদের হাতে হাজারো বান্ধবীকে তারা ধর্ষিত হতে দেখছে, বিশ্ববিদ্যালয়ের ডাস্টবিনে পড়ে থাকা মানব ভ্রূণ তারা দেখছে, রাস্তায় ছুঁড়ে ফেলা নবজাতকের লাশ নিয়ে কুকুর টানাটানি করছে, এই দৃশ্য তারা দেখছে। তবুও কেন তারা নারীদের রাতে বন্ধুদের সঙ্গে স্লিপ ওভার করার এই কুপরামর্শ দিচ্ছে?
যেতে চাও ফ্রেন্ডদের সাথে, তোমার যাইতে পারা উচিত। তুমি যদি ফ্রেন্ডদের সাথে রাত্রে স্লিপ ওভার করতে চাও, তোমার এটা করতে পারো।
স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্কের ব্যাপারেও এরা পশ্চিমা পশু সভ্যতা থেকে আমদানিকৃত পরিভাষা ও কনসেপ্ট প্রচার করছে, যেমন মেরিটাল রেপ বা বৈবাহিক ধর্ষণ।
কাজ যদি আপনি কনসেন্ট সহকারে করেন তাহলে এটা আপনার জীবনের সুন্দরতম মুহূর্তগুলোর একটা হতে পারে, আর যদি কনসেন্ট ছাড়া করেন তাহলে সেটাই পৃথিবীর জঘন্যতম অপরাধ, ধর্ষণ। অর্থাৎ জিজ্ঞেস করতেই হবে।
বৈবাহিক সম্পর্কের মাঝে ধর্ষণের অবকাশ কোথায়? এই পরিভাষা ব্যবহার করে তারা বিয়ের মতো পবিত্র সম্পর্ককে মানুষের চোখে ঘৃণ্য ও ঠুনকো করে তোলার অপচেষ্টা চালাচ্ছে। একটু ভেবে দেখুন, এটি কত বড় জঘন্য কর্মকাণ্ড। তারা বলে বেড়াচ্ছে মেয়েদের লজ্জার সীমানাগুলো নাকি সামাজিক টেবু, এগুলোকে নাকি ভেঙে ফেলা জরুরি। সহপাঠী, বন্ধুবান্ধব সবার সঙ্গে নাকি পিরিয়ডের কথা খোলাখুলি আলোচনা করতে হবে। মেয়েদের একান্ত প্রাইভেট বিষয়গুলো তারা মা, বড় বোন, চাচি, ভাবি কিংবা বান্ধবীদের সঙ্গে আলোচনা করতে পারে, কিন্তু পিতা, বড় ভাই, স্কুলের সহপাঠীর সঙ্গে আলোচনা করার কুবুদ্ধি তারা কেন দিচ্ছে তা সুস্পষ্ট। তারা মূলত নারীদের লজ্জার ভূষণ কেড়ে নিতে চায়, পারিবারিক মূল্যবোধ ধ্বংস করতে চায়, সমাজে নির্লজ্জতার দূষণ ছড়াতে চায়। নারীদের উপর পুরুষদের আল্লাহ প্রদত্ত অভিভাবকত্বকে এরা লিঙ্গ বৈষম্য হিসাবে চিহ্নিত করার চেষ্টা করছে। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ এই অভিভাবকত্ব নারীর নিরাপত্তা ও মর্যাদার প্রতীক। এছাড়াও তারা বিভিন্নভাবে সমকামীদের মতো মানুষরূপী জানোয়ারদের অধিকারের পক্ষে কথা বলছে, এলজিবিটি আন্দোলনের পক্ষে আওয়াজ তুলছে। নারী অধিকারের নামে তারা মুসলিম সমাজে পাশ্চাত্য পশু সভ্যতার নোংরামি ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। এরা কি আসলে এটিই চায় যে ইউরোপিয়ানদের মতো আমাদের পারিবারিক বন্ধনও ভেঙে যাক, ইসলামের দেয়া বিবাহের বিধান বিলুপ্ত হয়ে যাক, আমাদের মা বাবার পরিচয় হারিয়ে যাক, আমাদের পবিত্র সমাজ জারজ হারামজাদায় ভরে যাক, ইউরোপের মতো প্রতি সেকেন্ডে আমাদের মা বোনেরাও ধর্ষিত হোক? যারা সমাজে অশ্লীলতার প্রচার প্রসার করে তাদের ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতের যন্ত্রণাদায়ক শাস্তি। তাই মুসলিম পরিচয় দিয়ে যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে আঙুল তোলার দুঃসাহস দেখায় তাদের সতর্ক হয়ে যাওয়া উচিত। আখিরাতে তো বটেই, দুনিয়াতেও তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। অত্যন্ত আফসোসের বিষয়, মুসলিম সমাজে নারীবাদের শয়তানি এজেন্ডা প্রচারে ক্রুসেডাররা ব্যবহার করছে মুসলিম নামধারী একদল মানুষকে, যারা একদিকে নিজেদের নামাজি বান্দা হিসেবে পরিচয় দেয়, অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের বিরুদ্ধে কথা বলে, ইসলামের ফরজ বিধানের বিরুদ্ধে প্রচারণা চালায়। ফলে সাধারণ মুসলিমরা সহজেই ধোঁকা খায়। আমরা দেখতে পাই এই লোকগুলোকেই মিডিয়া ব্যাপক হারে হাইলাইট করে। ক্রুসেডাররা তাদের বিভিন্ন পুরস্কার দিয়ে তরুণ সমাজের আইকন হিসেবে তুলে ধরে, যাতে মুসলিম সমাজের তরুণরা তাদেরকে আদর্শ হিসেবে গ্রহণ করে এবং তাদের প্রচারিত পাশ্চাত্য ভোগবাদী সভ্যতার নিকৃষ্ট নোংরামিগুলোকেও সহজে বরণ করে নেয়। মুসলিম ভাইদের আমরা আহ্বান করব, রবি 10 মিনিট স্কুলের মতো অশ্লীলতার প্রচারকারী প্ল্যাটফর্মগুলোকে আপনারা বয়কট করুন, তাদের কার্যক্রম নজরে রাখুন, দিন বিরোধী কর্মকাণ্ড চলতে দেখলেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। আজ যদি আমরা এই নারীবাদী শয়তানদের প্রতিরোধ না করি, তবে সেদিন বেশি দূরে নয় যেদিন আমাদের সাজানো গোছানো পবিত্র সমাজও পাশ্চাত্য পশু সমাজে পরিণত হবে। আল্লাহ তাআলা এই মুসিবত থেকে আমাদের হেফাজত করুন। প্রিয় ভাই, লিবারেলিজম ও ইসলামের এই বুদ্ধিবৃত্তিক লড়াইয়ে অটল অবিচল থাকুন। বাতিলের প্রতিটি যুক্তির দাঁত ভাঙা জবাব দিন। অনলাইন অনর্থক সময় নষ্ট না করে মুসলিম নামধারী লিবারেলদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, তাদের চক্রান্তের মুখোশ উন্মোচন করুন। আর অনলাইন অফলাইন সর্বত্র সমাজ বিধ্বংসী নারীবাদের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।